সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের নতুন ভ্লগ। আর সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে গিয়েছিলাম বাগানে, আর বাগানে গাছ কটাতে জল দিয়েছি। দিয়ে জানো তো আজকে জানি না কেন আমার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো ঘরে এসে দেখলেই তো একটা সোয়েটার গায়ে চাপিয়ে নিয়েছি, নিয়ে এবার ঘরের কাজগুলো ঝটপট সেরে নিয়েছি। আর জানো তো বাগান থেকে আসার পর ওই যে কিশমিশ ভেজানো জলটা ওটাও খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে নিয়ে ভাবলাম যে এদিকের কাজ কটা সেরে নিই। তো কাজ কটা সারতে সারতে মোটামুটি বেশ কিছুটা টাইম এগিয়ে যাবে, তো তারপর গিয়ে আমি চাটা করে খাবো। তো এদিকে সেই কারণে চলে এসেছি। আর মনকেও ঘুম থেকে তুলে দিয়েছিলাম, দিয়ে ও তো গেছে ফ্রেশ হতে, আর সেই টাইমটায় আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বলতে পারো এখন এই বই কটা এই ঘরেতেই রয়েছে, আর ও ঘরে যাচ্ছে না, মানে ওর যেখানে জায়গা সেখানে যাচ্ছে না, ওই সারাদিন বিছানার ওপরে থাকছে। তারপর যখন রাতে শোয়ার টাইম হচ্ছে নয় সোফার ওপরে নয় একটা আলমারির মাথার ওপরে রেখে দিচ্ছি। তো তারপর আবার যখন সকাল হচ্ছে আবার বিছানায় চলে আসছে। আর এখন কিছুই করার নেই, যতদিন না পরীক্ষা না হচ্ছে ততদিন এইরকমই চলতে থাকবে। আর এদিকে ঘর দোরগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মানে দুটো ঘর, এই ঘরটা আর ওই ঘরটা দুটো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি সামনের এই দিকটা পরিষ্কার করতে, মানে সোফা টোফাগুলো। আর জানো তো যেখানটা বেশি ইউজ করা হয় সেখানটা ঘাটে ঘটেও বেশি, মানে এই ধরো সোফাটা বসা হয় বেশি, মানে যে আসছে সেই বসে যাচ্ছে, আবার আমিও কোনো কোনো সময় কাজ করতে করতে বসে যাচ্ছি একটুখানি করে। তো বলতে পারো এই জন্যই সোফাটা বেশি ঘেঁটে ঘুঁটে থাকে। এক এক সময় তো দেখবো বালিশটা উপরে উঠে পড়েছে, মানে সোফার মাথায় চলে গেছে, মানে সোফার যে কুশনগুলো আছে। তো আবার আবার ঠিকঠাক করে রাখি। তো এই চলতে থাকে সারাদিন, একবার করে গোছানো হয়, একবার করে দেখছি ঘাঁটা হয়ে গেছে, আবার করে গোছানো হয়। তোর হাতের বিরাম নেই, কাজেরও শেষ নেই, সমস্ত দিন ধরেই কাজ করতে পারলেই হলো আর কি। তো কাজের যদি বলতে পারো যে কখন তোমার কাজ কমপ্লিট হয়, তো আমি বলবো আমার কাজ কখনো কমপ্লিট হয় না, কারণ একবার তো গুছিয়ে গাছিয়ে ভালোভাবে দিয়ে মানে কি রাখলাম, তা আবার কিছুক্ষণ পর দেখবো আবার ওটা ঘাঁটা হয়ে গেছে। তো আবার বলতে পারো যতটা পারি গুছিয়ে রাখি আর কি।
আর এদিকে দেখো খাটের নিচটা ঝাঁট দিচ্ছি, পরিষ্কার করছি, কতটা পরিমাণে ধুলো বেরোচ্ছে। তো এরকম ধুলো প্রতিদিনই বেরোয় আর প্রতিদিনই আমি পরিষ্কার করি। তো যতই ধুলো বেরোক আমাকে তো এরকম পরিষ্কার করতেই হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি সমস্ত ঘর মানে রাখলে তবেই ঘরের মধ্যে একটা লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর এদিকে দেখো আজকে আমি চুলটা না মাথার মধ্যে অনেকটা উঁচু করে বেঁধে রেখেছি, কারণ হচ্ছে আজকে না মাথার মধ্যে তেল দিয়েছি জানো তো, মানে বেলার দিকটা করে একটু শ্যাম্পু করে নেবো। আর অনেক দিন তেল টেল দেওয়া হচ্ছে না, তো সেই কারণে ভাবলাম মাথার স্ক্যাল্পের ভিতরটা না ভালোভাবে ঘষে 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 আর কি তেলটা দিই, যাতে আর কি মানে তেলটা মানে চুলের গোড়া পর্যন্ত পৌঁছায়। আর কিছুক্ষণ পর শ্যাম্পুটা করে নিলেই হয়ে যাবে। তো অনেক দিন ধরেই জানো তো তেল দেবো তেল দেবো করছি, কিন্তু তেলটা দেওয়া হয়ে উঠছে না। আসলে তেলটা দিলেই কিন্তু সকালবেলা আমাকে শ্যাম্পু করতে হবে। আর এটা জানো তো সব থেকে ভালো হয় যদি রাতে দিয়ে শুই। তো রাতে দিয়ে শোয়া হয় না, ওই যখন মনে হয় যে আজকে শ্যাম্পু করব সকালে একটু তাহলে তেলটা মেখে নিই, তো সেদিনই তেলটা মাখা হয়। তো আজকে ওই কারণে একটু তেল দিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার ঘর টরগুলো সমস্ত কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মুছে নিচ্ছি ঘরটা। আর এত কিছু কাজ করা সত্ত্বেও জানো তো কিছু কিছু মানুষের নেগেটিভ কমেন্ট না মনটা অনেক খারাপ করে দেয়। তো যতই ভাবি না কেন আমরা যাকে যা যে যা বলছে বলুক, অতটা গায়ে না মাখলেও চলে। তো কোনো কোনো সময় না কিছু কিছু মানুষের কথা গায়ে না মাখলেও চলে, এটা বলা ভুল, শেষ পর্যন্ত গায়ে মেখেই যায়। মানে এমন কিছু কিছু কথা থাকে যেগুলো তুমি না পারবে গিলতে, না পারবে তুমি তাকে ওগরাতে। তো জানো তো আর কিছুই নয়, এইসব মানুষগুলো না নিজেরকে এতটা উঁচু পরিমাণে দেখে, মানে নিজে নিজেই দেখে, হয়তো কেউ তাকে দেখে না। তারা এটা জানে না যে কোনো মানুষের সম্বন্ধে যখন তুমি কোনো নেগেটিভ কমেন্ট করছো, তোমার সম্মান কিন্তু সেখানেই অনেকটা নিচে চলে যাচ্ছে। কারণ সেই মানুষটার নজরে, সেই মানুষটার চোখে তুমি অনেকটা নিজেকে ছোট করে ফেলছো। আর এই যে বোধটা, এই বোধটাই কিন্তু তাদের মধ্যে নেই, আর নেই জন্যই তারা বারবার এই নেগেটিভ কমেন্টগুলো করে মানুষকে ক্ষত বিক্ষত করে ফেলে। শুধুমাত্র হয়তো আমাকেই করছে তা নয়, দেখো আরও কিছু কিছু মানুষকে করছে। আর ঘুরে দেখো এরা কখনোই জীবনে সাকসেসফুল মানুষ নয়, এদের জীবনে অনেকটা খামতি আছে, যার জন্য এরা অন্যের কোনো ভালো সহ্য করতে পারে না। আমি সব কিছু ভুলতে রাজি আছি জানো তো, শুধুমাত্র এই কিছু মানুষগুলোকে নয় যাদের জন্য একটা সময় আমাকে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে নিঃশ্বাসটা চেপে কাঁদতে হয়েছে। আসলে এরাই হচ্ছে আমাকে আসল মানুষ চিনতে সাহায্য করেছে। তো এদেরকে যদি আমি কোনোদিনও ভুলে যাই, তো এদের ভুলে যাওয়া মানে হচ্ছে নিজের ওপর একটা অবিচার করা, তো যেটা আমি কখনো করতে চাই না। আমি চাই এদেরকেও যেন আমি কোনোদিনও আসল জবাব দিতে পারি, এদের যোগ্য জবাবটা দিতে পারি। তবে কি জানো তো, সব কথার জবাবটা না সেই মুহূর্তে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তো এটাই হয়ে যায় সব থেকে বড় প্রবলেম সেই সেই সময়টার জন্য।
অপেক্ষা করতে হয় আমাদের যে কখন সেই সময়টা আমার আসবে, তাদের আমি যোগ্য জবাবটা দিতে পারবো। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেশ কিছুটা কাজ এগিয়ে গেছে, মানে ঘরের সমস্ত বাসি কাজও কমপ্লিট হয়ে গেছে। এদিকে টিফিনটাও করে নিয়েছিলাম, আজকে করে নিয়েছিলাম রুটি আর করে নিয়েছিলাম একটু মুসুরির ডাল সিদ্ধ, আর সাথে ছিল একটু নলেন গুড়। আর এটাই হচ্ছে আজকের আমাদের টিফিন। তো আর হ্যাঁ, অবশ্যই একটা কলা রাখি টিফিনের মধ্যে। আর দেখো তারপর টিফিন টিফিন খাওয়া হয়ে যাওয়ার পর স্নানটাও সেরে নিয়েছিলাম, আর সেরে নিয়ে এখন করে নিচ্ছি একটু ছোট্ট স্কিন কেয়ার। আর জানো তো আজকে মাথায় যেহেতু শ্যাম্পু করেছি তো সেহেতু পুরো চুলটা ভালোভাবে আঁচড়ালাম না। এটা যখন শুকিয়ে যাবে মাথাটা, যখন একদম চুলটা শুকিয়ে যাবে তো তখন ভালো করে আঁচড়ে নেবো। এতে কি হবে বলো তো, হেয়ার ফলটা না অনেকটা কম হবে। আর চুলের গোড়াটা তো সেই সময় ভিজে থাকে, তো এমনিই আমরা যখন শ্যাম্পু করি ভালোভাবে ঘষে ঘষে শ্যাম্পু করি স্ক্যাল্পটা, তার উপর যদি আবার চেপে ভালোভাবে আঁচড়ানো হয় তো দেখবে না ভিজে চুলে যখন চুল আঁচড়াও তখন দেখবে না প্রচুর পরিমাণে চুল ওঠে। তাই চুলটা একটু শুকিয়ে যাক, তারপর বেলার দিকে না হয় একটু ফাঁকা টাইমে ভালোভাবে চুলটা আঁচড়ে নেবো। আর এদিকে স্নান টান সেরে স্কিন কেয়ার সেরে চলে এসেছিলাম উপরে, করে নিচ্ছি ঠাকুরের একটু পুজো। আর জানো তো পুজো করার পর আমি বেশ কিছুটা সময় বসে থাকি, তবে ওই যখন মানে আর কি তাড়া থাকে, রান্নার তাড়া বলো বা অন্যান্য কোনো কাজের তাড়া বলো, তখন বেশিক্ষণ বসা যায় না ঠাকুরের সামনে। তো ওই কিছুক্ষণ বসে ঠাকুরকে ভালোভাবে দেখি, আমার মিষ্টি মাকে ভালোভাবে দেখি, দেখে চলে আসি নিচে। আর দেখো নিচে চলে এসে বসিয়ে দিয়েছিলাম ভাতটা, আর ভাতটা এদিকে হয়ে গেছে। আর জানো তো আমি ভাত বসিয়ে না আনাজপত্র কাটাকাটি করি, যেহেতু আমি ছুরিতে কাটি না, আমি কাটি বঁটিতে। তো ওইভাবে না বঁটিতে মানে তার মানে একবার করে বসি নিচে, একবার করে উঠি, জানো তো এভাবে না প্রচুর কষ্ট হয়। তো এখন ভাবছি আস্তে আস্তে না মানে ছুরিটা অভ্যাস করব, মানে ছুরি দিয়ে কাটাটা অভ্যাস করব। তাহলে কি হবে, মানে আমি যেখানে মানে আর কি রান্নাটা করছি পাশেই না কাউন্টার টপটার ওপরে আমি কাটাকাটিটা করতে পারবো। আজকে রান্নায় বেশি কিছু রাখিনি, করে নেবো একটু ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর মনের বাপির জন্য একটু পেঁপে পেঁপে সেদ্ধ বসিয়েছি, এটা মনের বাপি আর মা খাবে, আর আমাদের জন্য একটু করে নেবো চাটনি। আর জানো তো মানে আজকে একদমই সিম্পল হালকা ফুলকা রান্না করছি। তো এদিকে দেখলেই তো মাছটা ভেজে তুলে নিয়েছি, আর তারপরে একটু না ডাঁটাটাকে আলাদা করে ভেজে নিয়েছিলাম। কি বলতো আলুর সাথে যদি ডাঁটাটা দিই না তাহলে মানে অনেকটা ভালোভাবে ভাজা যায় না, মানে আলুটাই দেখবো ভাজা হচ্ছে আর ডাঁটাটা নয় বেশি ভাজা হয়ে গেছে নয় কম ভাজা হচ্ছে। তো সেই কারণে আমি একবার তেলের মধ্যে এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে তুলে নিই। আর এদিকে আলুটাও ভেজে নিয়েছিলাম, দিয়ে বেশি কিছুই মশলা দিই না, আমি দিয়েছিলাম আদা জিরে বাটা আর একটু টমেটোটাকেও পেস্ট করে দিয়ে দিয়েছিলাম, আর লঙ্কা হলুদ নুন তো কমন মশলা, এগুলো তো দিতেই হবে রান্নার মধ্যে। তো এটা দিয়েই রান্নাটা করে নিয়েছিলাম। আর এই দেখো চলে এসেছি বাগানে, আর পেরে নিলাম একটা গাছ থেকে লেবু।
তো আমাদের বাগানের এই যে লেবু গাছটা দেখছো না, এটা না সারা বছরই লেবু হয়, বাট বর্ষাকালে তো একটু বেশি হয়, মানে এতটা বেশি হয় যে গাছটা লেবুর ভারে পুরো ঝুঁকে পড়ে যায় আর কি, মানে নুইয়ে পড়ে যাকে বলে। আর সারা বছর ওই একটা দুটো করে লেবু হয়, মানে একদম যে নিরাশ করে তা নয়, কিন্তু মানে বর্ষাকালে যে লেবুটা পাওয়া যায় তার তুলনায় অনেকটা বড় সাইজের লেবু হয় জানো তো, যখন ওই মানে অন্যান্য সিজনে যে লেবুগুলো হয় অফ সিজনে, তো তখন লেবুর সাইজটা অনেকটা বড় হয় আর ওর মধ্যে না মানে রসটাও বেশি থাকে, আর মানে গন্ধটা এত পরিমাণে বেশি থাকে যে কি বলবো। এমনি আমাদের গাছের লেবু মানে আমাদের পাড়ার লোকের বা আমাদের বলো সবার খুব প্রিয়, মানে লেবুটার এমনই সুন্দর গন্ধ যে তুমি যখনই লেবুটা কাটবে না তখনই একদম ঘর লেবুর গন্ধে মম করে। তো এদিকে আমার গ্যাস চিমনিটাও পরিষ্কার করা হয়ে গিয়েছিল, আর মেজে নিয়েছিলাম কড়াটা। আর কালকে রাত্রে জানো তো ও একটু লুচি করেছিলাম, তো প্রচুর পরিমাণে কড়াটা পুড়েছিল। তো আজকে সকালের দিকে না ওই কড়াটা ভালোভাবে মেজে নিয়েছি, কারণ আমি জানি এরপর যদি আমি দুপুরে এর উপরে রান্না করি তো আরও বেশি পুড়ে যাবে, তো মাজতে আমাকে আরও কষ্ট করতে হবে। তো তাই আমি আজকে সকালের দিকেই ভালোভাবে পরিষ্কার করে কড়াটাকে মেজে নিয়েছিলাম, তো সেই কারণে এখন একটু মাজতে অতটা কষ্ট পেতে হলো না। আর দেখো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো লাঞ্চ টাঞ্চ সেরে একটু রেস্ট নিয়েছিলাম, চলে গিয়েছিলাম ছাদে এই জামা কাপড়গুলো তুলে নিতে। আর দেখো মাঠে সমস্ত বাচ্চারা চলে এসছে আর খেলছে। আর জানো তো আজকে ছিল বুধবার, আজকে মেয়ের বিকালবেলা পড়া ছিল, তো আজকের পড়াটায় না ওর বাপি নিয়ে গিয়েছিল। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলায়, সন্ধ্যার প্রার্থনার কিছু মুহূর্ত আগে ওই আমাদের যা প্রস্তুতি থাকে আর কি প্রার্থনার, তো একটু ধূপ জ্বালিয়ে দিই, একটু প্রদীপটা জ্বালিয়ে দিই, আর তারপর সময় হলে শুরু করে দিই প্রার্থনা। তো দেখো আজকের প্রার্থনাটাও শুরু করে দিয়েছিলাম শঙ্খ বাজিয়ে দিয়ে। আর প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম গরম গরম চা। তো আজকের আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।